বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আপনাদের জন্য হচ্ছে আড়ং বুটিক্সের আরো কিছু কালেকশন নিয়ে আসলাম, আর এগুলোর মধ্যে কিন্তু কিছু আপডেট কালারও আমাদের কাছে চলে আসছে। তো প্রতিটা কালার ডিজাইন আমি আপনাদেরকে এক এক করে দেখাই দেবো। এটা ছিল ড্রেসের ফ্রন্ট সাইড, আমি ডিটেলসটা আরো ভালোভাবে দেখাই দিতেছি। ফ্রন্ট সাইড ব্যাক সাইডটা দেখাই নেই। এ হচ্ছে ব্যাক সাইড, ঠিক আছে, নিচে থেকে হচ্ছে এরকম থাকবে। এই যে, তো এটার প্রসেসটা হচ্ছে সিম্পলি হচ্ছে এটা রাবার পেস্ট স্কিনের উপরে হচ্ছে আপনার খুব সুন্দর করে কারচুপি ওয়ার্ক করা আছে, একদমই হচ্ছে হাতের কাজে, হ্যান্ডলুম যেগুলোকে বলি আমরা। আর এ হচ্ছে নিচের পোর্শনটা, এটা হচ্ছে দামানটা, খুবই সুন্দরভাবে নিখুঁতভাবে কিন্তু কাজগুলো করা আছে। এবং আমরা আমাদের এই যে স্কিনগুলোর সম্পূর্ণ গ্যারান্টি দিয়ে দিচ্ছি। এগুলো যেহেতু রাবার পেস্টে করা আছে, এগুলো ওঠার কোনো ভয় নাই, কালারের গ্যারান্টি থাকবে। সালোয়ার পাবেন 2.5 গজ এবং হাতার কাপড় এক্সট্রা করে দেওয়া আছে। বডি হচ্ছে আপনার ফ্রি সাইজে পড়তে পারেন, যেহেতু এগুলো 60+ বডি করতে পারবে সেই হিসেবে ফ্রি সাইজে। এবং ওড়নাগুলো হচ্ছে ফুললি 5 হাত, দুই আঁচলেই হচ্ছে আপনার টার্সেল করা আছে। এ হচ্ছে টোটাল ওড়নাটা, আঁচলটা এরকম হবে, টার্সেলগুলো একদম সেলাই করে বাঁধা দেওয়া আছে। যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। আমি একে একে আপনাদেরকে কালারগুলো দেখাই দিতেছি। এটা হচ্ছে মেরুন কালার, মেরুনের সাথে হচ্ছে খুব সুন্দর কন্ট্রাস্ট থাকবে। এগুলো কিন্তু কন্ট্রাস্টের কারণে আরো বেশি দারুণ লাগে, আমি কন্ট্রাস্টটা দেখাইলে বুঝতে পারবেন। এটা হচ্ছে মেরুনের সাথে অলিভ কালার কন্ট্রাস্ট, এই দেখেন মাশাআল্লাহ কন্ট্রাস্টগুলো খুবই সুন্দর। এবং যার যেটা ভালো লাগে, I repeat, যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন একদম ঘরে বসে থেকে, ঠিক আছে, একদম ঘরে বসে থেকে ঢাকার মধ্যে ফুল ক্যাশ অনে পেয়ে যাবেন। ঢাকার বাইরে থেকে যারা পারচেস করতে চান আপনাদেরকে কন্ডিশনের মাধ্যমে নিয়ে নিতে হবে, ঠিক আছে। তো এটা হচ্ছে আরেকটা মেহেদি কালার, এটা হচ্ছে মেহেদি কালার, সাথে হচ্ছে ম্যাজেন্টা কালারের কন্ট্রাস্ট থাকবে, ঠিক আছে। প্রসেসগুলো সব একই আছে, জাস্ট শুধু কালার কন্ট্রাস্টগুলো চেঞ্জ হবে। আর আমি দেরি করবো না, প্রাইসটা আপনাদেরকে বলে দিচ্ছি। মাত্র 1100 টাকায় পেয়ে যাবেন ড্রেসগুলো। যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। এগুলো কিন্তু হচ্ছে অফিস ওয়ার হিসাবে রাফ টাফ ইউজের জন্য যে যেভাবে চায় এগুলো নিয়ে নিতে পারবেন, কারণ এগুলোতে হালকা কাজ রয়েছে, যার কারণে অফিসিয়াল ইউজ করা যাবে, ভার্সিটির জন্য ইউজ করা যাবে। এবং যারা হচ্ছে বাড়িতে একটু হালকা কাজের মধ্যে পড়তে চান, যে একটু হালকা কাজের মধ্যে বাসায় পড়া যায়, এবং এগুলো কিন্তু বেটার হবে, ঠিক আছে। এবং পর্যাপ্ত পরিমাণে ম্যাটেরিয়াল দেওয়া আছে। এটা হচ্ছে রেড এর সাথে ব্ল্যাক কন্ট্রাস্ট, ওড়নাটা একদম তাকিয়ে থাকার মতো মাশাআল্লাহ। এই দেখেন খুবই সুন্দর কন্ট্রাস্ট ওড়নার। তো প্রাইস কিন্তু সবগুলো সেমই থাকবে। আমি একে একে আপনাদেরকে প্রতিটা কালার এবং ডিজাইন দেখাই দিই, যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। এ হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে নেকটা, দুই পাশের ডিজাইনটা দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর প্রিন্ট প্রসেস করা আছে। এটা হচ্ছে জমিনটা, আর এবং এটা হচ্ছে সম্পূর্ণ দামানটা, ঠিক আছে। এটা হচ্ছে সম্পূর্ণ দামানটা, খুব সুন্দর প্রসেসে দেওয়া আছে মাশাআল্লাহ। এই যে তারপর হচ্ছে সালোয়ার, হাতের কাপড়, প্রতিটা ড্রেসের হাতের কাপড় এক্সট্রা করে দেওয়া আছে। আর এ হচ্ছে ওড়নাটা, এই থাকতেছে বিশাল বড় ওড়না, ঠিক আছে। প্রাইস থাকতেছে মাত্র 1100 টাকা। অবশ্য আমরা হোলসেল করে থাকি, আমাদের মূল বিজনেসটাই হচ্ছে হোলসেল। যারা হচ্ছে হোলসেল নিয়ে বিজনেস করতে চান আমাদের সাথে কথা বলে নেবেন, ঠিক আছে। এই যে এই কালারটা খুব সুন্দর একটা কালার, সালোয়ার, হাতার কাপড়, আর এ হচ্ছে ওড়নাটা। সবগুলোর প্রাইস কিন্তু সেমই থাকবে, মাত্র মাত্র 1100 টাকা। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন। আপনাদের নাম, ফোন নাম্বার সহ আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই হবে। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা কিন্তু স্ক্রিনে দেওয়া রয়েছে, চাইলে কিন্তু শপে এসে দেখেও নিতে পারবেন। আমি ভিডিও শেষে হচ্ছে আপনাদেরকে অ্যাড্রেসটা দিয়ে দিব। অনেকে অনেক দূর থেকে আসেন, মফস্বল থেকে আসেন, তো অনেকে অনেক সময় বুঝতে অসুবিধা হয়। আমাদের যে স্ক্রিন নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা আসতে পারেন। এ হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে স্কাইয়ের সাথে হচ্ছে মেজেন্টা কালার কন্ট্রাস্ট। এটা হচ্ছে মেরুন কালার হবে আর একটা ডিজাইন। এ হচ্ছে নেকটা, তারপরে হচ্ছে জমিনটা, এবং একদম নিচে থেকে হচ্ছে এই যে ডিজাইনটা। এগুলো কিন্তু ট্রেডিশনাল একটা ভাব রয়েছে ড্রেসগুলোতে, ট্রেডিশনাল ড্রেসই বটে, আড়ঙের ডিজাইনগুলোর মধ্যে থেকেই করা, অনেকটা ওই ক্যাটাগরির প্রোডাক্ট এগুলো। তো যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। আমি আবারও বলছি, বাংলাদেশের সর্বত্র কিন্তু আমরা প্রোডাক্ট হোম ডেলিভারি দিয়ে থাকি, যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন। এই যে, ঠিক আছে, যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান অবশ্যই আমাদের সাথে কথা বলে নেবেন। আর আমাদের শীঘ্রই কিছু হাতের কাজের অ্যাপ্লিকের বুটিক্স ড্রেস এগুলো প্রসেসে রয়েছে, শীঘ্রই আসবে, আসলে আমি আপনাদেরকে আপডেটটা দিয়ে দিব। নতুন নতুন কালেকশন দেখতে আমাদের চ্যানেলটার সাথে থাকুন। আমার রিকোয়েস্ট থাকবে একটা, আপনারা যদি আমার চ্যানেলটাতে নতুন হয়ে থাকেন চ্যানেলটা ফলো দিয়ে করে রাখবেন, সাবস্ক্রাইব করে রাখবেন, পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো দিয়ে রাখবেন। ঠিক আছে, আমাদের কিন্তু প্রতিনিয়তই হচ্ছে দুইটা তিনটা করে ভিডিও আপলোড দেওয়া হয়। এ হচ্ছে ওড়নাটা, ব্ল্যাক এন্ড রেড। প্রাইস হচ্ছে মাত্র 1100 টাকা করে, প্রতিটা একদম ফিক্সড প্রাইস থাকবে এবং গ্যারান্টি প্রোডাক্ট পাচ্ছেন। আপনার কালার ফেড হবে না, একটা কালার একটা বসবে না এমন। যদি হচ্ছে কোনোটা ডার্ক কালার সালোয়ার হয়, খুব বেশি ডার্ক কালার, সেক্ষেত্রে হচ্ছে ফার্স্ট ওয়াশে একটু কষ কাটবে, ঠিক আছে, আর লাইট কালারগুলোতে কাটবে না। এই যে, তারপর হচ্ছে ওড়নাটা, এ হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকতেছে মাত্র 1100 টাকা, একদম ফিক্সড প্রাইস। এ হচ্ছে আরেকটা ডিজাইন, একটা কালারে অ্যাভেলেবেল হবে, ঠিক আছে। অল ওভার কিন্তু মেক করা আছে, নিচে খুব সুন্দর করে ডলার দেওয়া আছে, কারচুপি করা। আর কাজগুলো কিন্তু একদমই মার্জিত কাজ, একদম হচ্ছে আপনার পিটানো যে এমব্রয়ডারি গুলো থাকে ওই প্যাটার্নে। আর এ হচ্ছে ওড়নাটা, এ হচ্ছে ওড়নাটা। তো এই ছিল আজকের কালেকশন। যার যেটা ভালো লাগে অবশ্যই সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। আর যারা শপে এসে দেখে নিতে চান, Bornil Fashion গ্রিন স্বর্ণিকা 4 তলায় 7 নম্বর দোকান, 369 এলিফেন্ট রোড, ঢাকা 1205। কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে। সবাই ভালো থাকেন, শীঘ্রই অন্য কোনো ভিডিওতে আবার কথা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।